হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এতদিন নানা সমস্যার কারণে ঠিকঠাক মতো ভিডিও দেওয়া হয়ে ওঠেনি। যাই হোক, আজকে এসে গেলাম আমাদের বাড়ির পাশে একটি রাস্তায়। তো এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা দিয়ে বহু মানুষ যাতায়াত করে এবং তো সকালবেলা তো এই জন্য মনে হচ্ছে যেন রাস্তাটা একদম ঘুমিয়ে আছে। একটু পর থেকেই মানে শুরু হবে পথচারীদের আগমন। আর এই রাস্তাটাই একমাত্র আমাদের এই বাজারের সাথে মানুষজনের আসার একমাত্র পথ এবং সবাই এই রাস্তা দিয়ে চলাচল করে। আর এই রাস্তার চারপাশের সবুজ প্রকৃতিগুলো অনেক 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 সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে। এই যে দেখুন, জংলার পাশেরই ফুল, তো ফুলগুলো কত সুন্দর।